নমস্কার বন্ধুরা, আপনারা কি শুনেছেন কালীগঞ্জে একটা নাবা নাবালিকার মৃত্যু হয়েছে বোম বাস্টিংয়ে? তার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখে নিই।
কোন পার্টি বোমা মারলো সকেট?
ওই টিএমসি পার্টি, মমতা দিদির পার্টি।
তৃণমূল জবাব দাও, এই অশান্তির নৈপথ্যের কারা দায়ী? তৃণমূল জবাব দাও।
পনেরো ষোলোটা বাড়িতে বোম মেরেছে, কী জন্যে মেরেছে, তাদের নাম কি?
ওরা পার্টিতে জিতে যাবে বলে। এই আদর বেটা কালো, আদর গাওয়াল, আনোয়ার মানোয়ার, তারপর বিমল, সাইবল, নবাব, অপার একটা বেটা, এরা পনেরো ষোলো জনা ছিল। হাতে দা, হাতে দা, গুলি, আবার বোম। এসে দুপাট্টে সকেট মেরেছে, সকেট এখানে দশটা সকেট পড়েছে, এখানে দশটা সকেট। এখানে আমার স্ত্রী থাল মারছিল, এখানে গ্যাস আছে, এখানে ভাত তরি তরকারি সব আছে, বাচ্চা ছেলেগুলি সবই দুইরে বসে আছে, আমরা ঘরের ভেতরে বসে আছি। আর এসে দা নিয়ে, গুলি গালা নিয়ে, একবার বুম নিয়ে, একবার ঘি শালাকে মার্ডার করে দেবো, মক করে দেবো, একবার গাইল মন্দ দিয়ে পার করে দিয়ে এখানে দশটা সকেট মারলো। আমি জানলা ভেঙে ফেলে গেলাম, ফেলে যাওয়ার পর আবার আমার চাচাতো ভাইয়ের একটা মেয়েকে মার্ডার করে দিল। আমরা ওদের হাতে দল করিনি বলে তার লেগে আমরা সিপিএম দল করি, হ্যাঁ, তার লেগে আমাদেরকে মেরেছে। ওদেরকে ওদের হাতে তৃণমূল করতে হবে, ওরা ওদের হাতে সাথ দিয়ে লোককে মারতে হবে। ওদের
আচ্ছা, আমার মনে হয় ভোটটা হচ্ছে যে যার ব্যক্তিগত ব্যাপার, যে যাকে পারবে তাকে দেবে। তাই নিয়ে কেন এত অশান্তি, কেন এত গণ্ডগোল করে, এত অবুঝ কেন মানুষ?
হাতে সাথ দিয়ে লোককে ই করতে হবে, তাহলে আমাদেরকে মারবে না গো। ওইগুলো আমরা করিনি বলে, যাইনি বলে, দল করিনি বলে আমাদেরকে মার্ডার করবো বলে এসেছিল। এখন ভয়েই আছি আমরা। ভোটের আগে পতাঘাটে বেরোলে পারে এই ই ট্যাং লি লবো, এর হাত লি লবো, এর মাথা লি লবো, একে মার্ডার করে দেবো, একে গায়েব করে দেবো, একে যে সে পুঁতিত হবো, অমক করবো তমক করবো, আরও এর আগে মার্ডার করেছি, এর আগেও মার্ডার করবো, এরকম হুমকি।
আটকাইতে পারবে তুমি? আটকাইতে পারবে? বম যারা মারবে লাঠি হাতে দড়িতে ভাই লাঠিটাকে আটকাবে।
বোম বাস্টিংয়ে জিনিসপত্র ভাঙচুর হয়ে গেছে, ক্ষতি তো হয়েছে, কিন্তু সবথেকে বড় ক্ষতি হয়েছে একটা নাবালিকার মৃত্যু হয়ে।
যে এমন বিজয় উৎসব হচ্ছে, শিশু খুন করে বিজয় উৎসব, এতটা নির্লজ্জ বেহায়া প্রশাসন পশ্চিমবাংলার মাটিতে চলছে। কিন্তু তার থেকেও বড় কথা যেটা, যে খুন হচ্ছে কিন্তু খুনি অ্যারেস্ট হচ্ছে না, তা সেই নিয়ে পুলিশের কোনো ভূমিকা থাকছে না। আর এ রাজ্যে এগারো সালের পর থেকে তো দুষ্কৃতীদেরকে সব সময় প্রশ্রয় দেওয়ার একটা পরিকল্পনা এই রাজ্যের শাসক দলের পক্ষ থেকে আছে। তাহলে কাজেই এই আমরা যা দেখতে পাচ্ছি, যাতে প্রশ্রয় পাচ্ছে দুষ্কৃতীরা, তারা মনে করছে এটা আমাদের সরকার, তাই মানুষ খুন করো, শিশু খুন করো, কোনো যায় আসে না, এই আনন্দে থাকতে চায় এরা। মানুষ খুন করে বিজয় উৎসব।
দাদা, পরিবারের তরফ থেকে বলছে তারা বিরোধী দল অর্থাৎ বাম কংগ্রেস জোটকে সমর্থন করায় তাদের বাড়িতে পরিকল্পিতভাবে হামলা, অথচ পুলিশ সুপার বলছে এটা তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব, পুরনো কোনো ঘটনা।
হ্যাঁ, পুলিশের মেরুদণ্ড আছে এই পশ্চিমবাংলায়? পুলিশ তো তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হচ্ছে। পুলিশ তো ওই কথা বলবে, এটাই তো স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু নয়। পুলিশ তৃণমূল কংগ্রেসের এজেন্ট হিসেবে কাজ করছে পশ্চিমবাংলায়, যা হবার তাই হচ্ছে।
মুখ্যমন্ত্রী এটা নিয়ে শোক প্রকাশ করেছেন এবং দোষীদের যাতে অবিলম্বে শাস্তি হয় ঘোষণা করেছেন, কি বলবেন?
এই ঘটনাটা নিয়ে মুখ্যমন্ত্রী শোক প্রকাশ করেছে, আর যারা এই করেছে তাদের শাস্তি চাক। এই নিয়ে জনগণ কি বলছে?
মুখ্যমন্ত্রীর তো একটাই কাজ, একটা ঘটনা হলে শুধু চারটে পয়সার একটা ঘোষণা করে দাও, কোনো মায়া দয়া রাজ্যের পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রীটাকে, রাজ্যের মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী, তাহলে যখন অ্যারেস্ট হচ্ছে না, খুনিরা ধরা পড়ছে না, তার দায় কার? দায় তো মুখ্যমন্ত্রীর দায়।
পুলিশ এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেছে এবং স্থানীয়রা যেটা দাবি করছে, যাদের নাম উল্লেখ উঠে আসছে তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেস করে।
হ্যাঁ হ্যাঁ, আপনি পরপর ঘটনাগুলো দেখুন, এগারো সালের পর থেকে এই রাজ্যে দুষ্কৃতির যা ঘটনা ঘটছে, সে বালি মাফিয়া হতে পারে, চোর হতে পারে, দুষ্কৃতি হতে পারে, খুনের ঘটনা হতে পারে, সব কটাই অ্যারেস্ট করা হচ্ছে, সব তৃণমূল কংগ্রেসের লোকেরাই অ্যারেস্ট। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা যে অ্যারেস্ট হওয়ার কিছুদিন পর তারা জেল থেকে বেরিয়ে আসছে এই প্রশাসনের সহযোগিতায় চক্রান্তে, এবং পুলিশ তাতে যোগ্য সঙ্গত করছে এই সরকারকে।
আপনারা এখন কি চাইছেন, আপনার দাবিটা কি?
আমরা চাইছি দোষী ইমিডিয়েট অ্যারেস্ট হোক, দোষীরা অ্যারেস্ট হোক, তারা শাস্তি পাক, এটাই সব থেকে বড় দাবি আমাদের কাছে। আর এই প্রশাসন যা প্রশাসন
জনগণ চাচ্ছে যারা এই করেছে, এটাই করেছে, তারা অ্যারেস্ট হোক, শাস্তি পাক। কিন্তু সত্যি কি শাস্তি পাবে তারা?
চলছে, এই প্রশাসনকে পরিবর্তন করাটাও এই সময়ের দাবি।
এখানে মেরেছে, ভেঙে গেছে।
প্রতিনিধি সমীর বলছিলেন আনোয়ারের কথা। এই আনোয়ার এই আনোয়ারকেও গ্রেফতার করা হয়েছে। আনোয়ারও ওই দিন বোমাবাজিতে অভিযুক্ত। আগেও এর আগেও দাদাগিরি কি বলছে দেখুন।
এরকার পুলিশ নয়, কৃষ্ণনগর থেকে সত্তর মাস পেলিয়েছে, এখন সত্তর বছর বাড়ি আসতে পারবে না। আমি বলছিলাম পুলিশ দাঁড়িয়ে মারা করে দেবো, দশটা কুড়ি দু পাঁচ গাড়ি পুলিশ দাঁড়িয়েছি।
কত বড় গুন্ডা মস্তান! পুলিশ দশ গাড়ি পুলিশ থাকলেও সেখানকে মানুষকে মেরে, সেখানে গিয়ে মানুষকে মেরে দিয়ে আসবে। পুলিশের করার কিছু ক্ষমতা নেই, নিজে মুখে বলছে।
আমি যাবো পুলিশকে বলে কুড়ি দিন আসাম আসবে না, মার্ডার করে দিতে আসবে না। এরকার পুলিশ নয়, কৃষ্ণনগর থেকে জেরো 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 ফোন করবে থেকে।
এত বড় কথা, এত বড় দাবি, তারপরে উনি ছাড়া পেল, এই নিয়ে কি বলছি আমরা,
প্রভাব না থাকলে সে প্রকাশ্যে কিভাবে বলতে পারে যে পাঁচ গাড়ি পুলিশ দাঁড়িয়ে থাকা সত্ত্বেও যে তাদের সামনে মার্ডার করতে পারে, এমনকি কৃষ্ণনগরের যারা পুলিশ আধিকারিক তাদেরকেও দাঁড় করিয়ে রাখতে পারে। এবং এই যে ভিডিওটা আমাদের হাতে এসেছে, স্থানীয়রা দাবি করছেন এই ভিডিওটা কয়েক মাস আগের ঘটনা ঘটলো, সেখানে কিন্তু প্রত্যক্ষভাবে তার থাকার
আচ্ছা, আমি আসবো, আরো একবার দেখাবো আনোয়ারের,
সত্তর মাস পেলিয়েছে, এখন সত্তর বছর বাড়ি আসতে পারবে না, আমি বলছিলাম পুলিশ দাঁড়িয়ে মার্ডার করে দেবো, দশটা কুড়ি দু পাঁচ গাড়ি পুলিশ দাঁড়িয়েছি। আমি যাবো পুলিশকে বলে কুড়ি দিন আসবে না, আসবে না, মার্ডার করে দিতে আসবে না। এরকম পুলিশ হয় কৃষ্ণনগর থেকে জেরো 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 ফোন করে থেকে।
তারও বোমাবাজির ছবি, এর আগেও বোমাবাজি।
কিভাবে বোমাবাজি করছে দেখুন।
এই ছবিটা কবেকার? এবং শরীফুল, শরীফুল হচ্ছে আনোয়ারের ছেলে, আনোয়ারের ছেলে। সব কিছুতে
একদমই তাই, সপরিবারে এলাকায় রীতিমতন দাদাগিরি। এই ভিডিও, এই যে ভিডিওতে দেখা যাচ্ছে সেখানে আনোয়ারের দুই ছেলে, তাদেরকে দেখা যাচ্ছে তারা কিন্তু রীতিমতো বোমা ভর্তি বালতি নিয়ে রীতিমতো সেখান থেকে বোমা ছুটছেন। একজনের নাম আশরাফুল, একজনের নাম শরীফুল।
এটা কোন সময়ের ছবি?
এই শরীফুলকে কিন্তু পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এবং আশরাফুল পলাতক। ভোটের আগে এলাকায় সন্ত্রাস সৃষ্টি করার জন্যই কিন্তু ঠিক এই ভিডিওটা প্রকাশ পেয়েছিল এবং সেই সময় কিন্তু এরা বোমাবাজি করেছিল এবং এই বোমাবাজিতে মদত দিয়েছিল আদর্শ শেখ, যে কিন্তু প্রথম দিনই পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে।
আচ্ছা,
এবং এর পাশাপাশি এই আনোয়ার শেখের দুই ছেলে, তারা কিন্তু এই বোমাবাজিতে দেখা যাচ্ছে তারা হাতে বালতি নিয়ে ছুটছে রীতিমতো এবং সেখান থেকে বোমা নিয়ে ছুটছে। এবং এই যে ভিডিওটা সেটা পঞ্চায়েত ভোটের আগেকার মুহূর্তের। এবং
কয়েকজন এত প্রভাবশালী হয়েছিল, এত বড় মাথা, এরা যা খুশি তাই করতে পারে।
এই আনোয়াররা কালীগঞ্জে টার্গেট করে মোলান্দা গ্রামে একেবারে বোমাবাজি, তৃণমূল কর্মী সমর্থকদের, সিপিআইএম কর্মী সমর্থকদের বাড়িতে বাড়িতে এক বালিকার মৃত্যু। আর তারপরে আজকে ফরেন্সিক টিম গেল, সেই ফরেন্সিক টিম গিয়ে বিভিন্ন নমুনা সংগ্রহ করলো। ফরেন্সিক টিম, ফরেন্সিক টিমের সদস্যরা দেওয়ালে গুলি চলেছিল, বোমা চলেছিল, সেই সমস্ত কিছু খতিয়ে দেখে সমস্ত কিছু নমুনা সংগ্রহ করলো। কোন কোন বিষয়কে গুরুত্ব দিল, সমীরের সাথে কথা বলবো। কোন
কতগুলো বাড়ি থেকে নমুনা, কতগুলো বাড়ি থেকে গোলাগুলি চলেছে, কতগুলো বাড়িতে গোলাগুলি চলেছে, তাই নিয়ে পরীক্ষা চলছে। আর এই নিয়ে কি বলছেন?
দেখো আজকে ঠিক এগারোটা দশ নাগাদ তিন সদস্য এটা ফরেন্সিক প্রথমেই তারা যান মিতার বাড়িতে এবং যে উঠোনে মৃতদেহ পড়েছিল সেই উঠোনের মাটি থেকে রক্তের নমুনা সংগ্রহ করেন এবং যে বোমার টুকরো পড়েছিল বা বারুদ পড়েছিল সেগুলো সংগ্রহ করেন। এর পাশাপাশি মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন এরপর সেখান থেকে বেরিয়ে এসে ওই পাড়াতেই আরো বেশ আট থেকে দশটি বাড়িতে বোমাবাজি করা হয়েছিল, রাস্তাতে বোমাবাজি করা হয়েছিল এবং বাড়ির দেয়ালে বোমাবাজি করা হয়েছিল। সেই এলাকার নমুনাগুলো কিন্তু সংগ্রহ করা হয়।
আচ্ছা,
এর মধ্যে মসলেম শেখের বাড়িতে রান্না করে বোমাবাজি করা হয়। বোমার আঘাতে কিন্তু বাসনপত্র তুবড়ে গিয়েছিল, সেই বাসনপত্রগুলো খতিয়ে দেখা হয়, সেখান থেকে নমুনা সংগ্রহ করা যায় হয় এবং যে দেওয়ালে বোমার আঘাত হয়েছিল সেখান থেকে নমুনা সংগ্রহ করা হয়।
ঠিক।
অয়নদা,
ফরেন্সিক বিশেষজ্ঞ কি বলছেন দেখাবো, তবে তার আগে আরো ছবি দেখাবো। দেওয়ালে দেওয়াল থেকে নমুনা সংগ্রহ তো আছেই, যে বাসনপত্রগুলো তুবড়ে গিয়েছিল সেই বাসনপত্র থেকে নমুনা সংগ্রহ, ঘটনাস্থলে নমুনা সংগ্রহে ফরেন্সিক টিম। দেখুন, বোমার আঘাতে এইভাবে বাসনপত্র তুবড়ে গেছিল। ফরেন্সিক বিশেষজ্ঞরা কি বলছেন দেখুন।
যেটুকু যা এক্সিবিট কালেকশন করার আমরা করতে বলেছি এবং এই এক্সিবিটগুলো টেস্ট করে তবেই কিছু বলা যাবে।
কি কি পাওয়া গেল?
যেটা পাওয়া গেছে সেটা তদন্তের স্বার্থে এখন বলতে পারছি না।
যে বিস্ফোরকগুলো ছিল সেগুলো কি
কতটা ভয়ঙ্কর?
এই এগুলো পুরো টেস্ট না হলে কিছু বলতে পারবো না।
আরো একজন গ্রেফতার, চারজন গ্রেফতার হয়েছিল এর আগে, আরো একজন গ্রেফতার, এ হচ্ছে মূল অভিযুক্ত আনোয়ারের ছেলে শরীফুল। টোটাল পাঁচজনকে গ্রেফতার করলো। কিন্তু
মূল অভিযোগ আনোয়ার, সে কোথায়? তার ছেলে শরীফুল, সে কোথায়?
আনোয়ারকে কিন্তু আগেই পুলিশ গ্রেপ্তার করেছে এবং তার ছেলে শরীফুলকে গতকাল রাতে গ্রেপ্তার করেছিল।
আচ্ছা,
এবং এই ঘটনায় এ পর্যন্ত মোট পাঁচজনকে পুলিশ গ্রেপ্তার করলো, মোট চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল। প্রথম দিনকে কিন্তু আদর আলী শেখকে পুলিশ গ্রেপ্তার করেছিল এবং ওই রাতেই আনোয়ার
এই আনোয়ার এবং শরীফুল দুজনেই কি তৃণমূল কর্মী? এবং তার সঙ্গে সঙ্গে যে চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের, তারা কোথায় আর বাকি?
এবং ঘটনার পর থেকে প্রত্যেকে পলাতক ছিল, চারজন পুলিশ গ্রেপ্তার করেছিল, এরাও পলাতক ছিল। গোপন সূত্রে পুলিশ খবর পায় যে এই যে আজকে যে আরো শরীফুল যে গ্রেপ্তার হয়েছে সে গোপন আত্মগোপন করে আছে খাঁপাড়া এলাকায় এবং সেখানে গিয়ে পুলিশ রাতে অভিযান চালায় এবং তাকে গ্রেপ্তার করে আজকে আদালতে পাঠানো হয়েছে। এবং বাকি এখনো উনিশ জন কিন্তু অধরা, তাদের খোঁজে পুলিশ তল্লাশি চালাচ্ছে এবং ধৃতকে আজকে কৃষ্ণনগর জেলা আদালতে পাঠানো হয়েছে এবং সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। অয়নদা।
বেশ, মায়ের কোল খালি করেছে যারা, তাদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ করুক পুলিশ।
ফরেন্সিক দলের টিম আসলো, কি মনে হচ্ছে তদন্ত ঠিকঠাক হচ্ছে?
এখন তো আমার মনে হয় যে তদন্ত ঠিক হচ্ছে।
এখনো পর্যন্ত মাত্র পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, এখনো উনিশ জন অধরা।
হ্যাঁ, তাদেরকে গ্রেপ্তার চাই, বাকি মানে যত রকম তাদের বড় ধরনের শাস্তি ওদের চাই আমি। হ্যাঁ, তাদের ফাঁসি হোক।
আপনারা মোটামুটি সন্তুষ্ট এই যে
আমরাও চাই ফাঁসি হোক।
তদন্ত এখনো পর্যন্ত যা হচ্ছে?
হ্যাঁ, এই নমুনাগুলো যেগুলো সব সন্তুষ্ট এগুলো। আর সিবিআই হলে আর তো ভালো হয়, চাচ্ছি যে সিবিআই আসুক, সিবিআই তদন্ত করুক, সঠিক তদন্ত আমরা চাই।